প্রায় দশ থেকে বারো বছর পর খালামণির বাসায় বেড়াতে যাচ্ছি, এটা ভেবে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ বিয়ের পর তেমন একটা যাওয়া হয়নি খালামণির বাসায়। তো খালামণির বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা করে দিলাম। আর খালামণির বাসায় গিয়ে আমরা বিয়ে, বৌভাত এবং গায়ে হলুদে কী কী করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। খালামণির বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা করে দিলাম। জানালার পাশে বসে প্রাকৃতিক ভিউ দেখতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে খালামণির বাসায় চলে যাচ্ছি, খুবই আনন্দ লাগছিল। অলরেডি কুমিল্লায় এসে পৌঁছে গিয়েছি, এখন আমরা অটোতে করে চলে যাচ্ছি। অনেক বেশি শান্তি লাগছিল, কারণ অনেক বছর পর এই খালামণির বাসায় যাচ্ছি। ছোটোবেলায় অনেক গিয়েছি, খালামণি আমাকে অনেক বেশি স্নেহ করে, অনেক বেশি আদর করে। আর আমার খালামণির ছেলের বিয়ে, তো আমরা এখান থেকে মিষ্টি আর ফল যা যা নেব সব কিছু নিয়ে নিচ্ছি। আর এদিকে আবারও আমরা অটোতে উঠে গেলাম। তো অটোতে উঠে আমি আবার কুমিল্লা শহরটা একটু দেখছিলাম, অনেক বছর পর দেখছি তো তাই আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। কুমিল্লা শহরটা আগের থেকে আরও বেশি সুন্দর করেছে, আরও বেশি আধুনিক হয়েছে। তো আমরা কিন্তু অলরেডি খালামণির বাসায় চলে এসেছি। খালামণির বাসাগুলো একটু ঘুরিয়ে দেখাবো, মানে রুমগুলো। এটা আমার এই প্রোফাইলের একদমই নতুন একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাই ধৈর্য সহকারে পুরো ব্লগটা দেখবেন। আমার খালামণির নিজের বাড়ি, পাঁচতলা বাড়ি। আলহামদুলিল্লাহ খালামণি অনেক ভালো পর্যায়ে আছে কুমিল্লাতে। তো এটা হচ্ছে ড্রয়িং রুম ছিল, তারপরে এই যে এটা হচ্ছে ডাইনিং রুম। খালামণি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করা যাক, সব কিছুই ভালো লাগে। তো আন্টির, আমার খালামণির ছাদ বাগানও আছে ছাদের, তো সেটা কিন্তু আমার আরেকটা প্রোফাইলে শেয়ার করেছি। আমার আরেকটা প্রোফাইল আছে Farjana আক্তার, তো এটাতে আমি শেয়ার করেছিলাম। আর এই যে দেখেন, এটা কিন্তু বারান্দা। বারান্দা খুব সুন্দর করে হচ্ছে কিছু গাছ টাছ আন্টি রেখে দিয়েছে। তো এখন যেহেতু বিয়ে, বাসায় অনেক মেহমান আসবে, আন্টি তেমন একটা গুছাতে পারছে না, অনেক বেশি কাজ করতেছে, অনেক বেশি ব্যস্ত। এর মধ্যে আমরা কিছু ফ্রুটস খেয়ে নিয়েছি আর আমি মিরর দেখে একটু ভিডিও করে নিচ্ছি। এখন আমরা লাঞ্চটা সেরে নেব, যেহেতু সন্ধ্যার পর আমরা গায়ে হলুদের প্রোগ্রাম করব, বাসায় ঘরোয়া আয়োজন করব। তো এখন আমরা হচ্ছে সাদা ভাত খাবো, যেহেতু গায়ে হলুদের খাবার খেতে হবে, অনেক বেশি মজা হবে। তো আন্টি হচ্ছে এখন লাঞ্চ হচ্ছে আমাদেরকে হচ্ছে সার্ভ করে দিল, আমরা সবাই মিলে খেয়ে নেব। লাঞ্চে ছিল মুরগির মাংস, সাথে ছিল মাসকলাইয়ের ডাল, সাথে ছিল মাছ ভুনা। অনেক বেশি তৃপ্তি করে খেয়েছি। মাসকলাইয়ের ডালটা এত বেশি মজার ছিল, আমি তো তিন চার প্লেট ভাত অনায়াসেই খেতে পেরেছি। আর অনেক দিন পর খালামণির হাতের খাবার খেয়েছি, অনেক বেশি মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। এর ফাঁকে আমি হচ্ছে গায়ে হলুদের জন্য রেডি হয়ে যাচ্ছি। নেক্সট ব্লগে আপনাদের সাথে গায়ে হলুদের ভিডিও শেয়ার করব। আর এদিকে বাড়িটারই গুছানো হচ্ছে। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।